বিবাহের মাধ্যমে যেটা হালাল হয় সেটা কিভাবে ধর্ষণ হয়? আসলে আমাদের দেশে যেই নারী কমিশন হয়েছে তারা আসলে বলছে যে বিয়ের পরেও নাকি ধর্ষণ হয়। তো বিবাহের পরে ধর্ষণ হয় কিভাবে? বিবাহের মাধ্যমে যেটা হালাল হয় সেটা কিভাবে ধর্ষণ হয়? এটা আমার প্রশ্ন। যে যেটা আসে বিয়ে করার পর তো সেটা হালাল, সেটা তার বৈধ হাজব্যান্ডের জন্য সেটা হালাল, তাহলে সেটা কেন হারাম হবে? সেটা কেন হারাম হবে? আর এটা নিয়ে কথা বলারও সাহস আসলে কারণেই, কারণ ইসলাম ধর্মমতে তার হাজব্যান্ড আসলে তার দেখভাল করবে, সেটা কখনো ধর্ষণ না। আল্লাহ তাআলা বলছে তোমার স্ত্রীরা তোমাদের জন্য জমির মতো, তোমরা সেখানে চাষ করো। তাহলে সেখানে কেন একটা অন্য একটা মানুষ ইন্টারাপ্ট করবে হাজব্যান্ড এবং ওয়াইফের মাঝে? আর বিয়ের পরে এটা কিভাবে ধর্ষণ হয়? এটা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক এই কথাগুলা। অবশ্যই আমরা এগুলা বয়কট করি।